নমস্কার বন্ধুরা, আমি আপনাদের astrocoach dr subrata. আজ আপনাদের সঙ্গে আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালের মিথুন রাশির জাতক কিংবা জাতিকাদের বার্ষিক রাশিফল। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ হলো আপনাদের জন্য উত্থান, সুযোগ এবং আত্মপরিচয়ের বছর এবং অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে পাবেন এই বছরে। চলুন ধাপে ধাপে জেনে নেওয়া যাক আপনাদের ক্যারিয়ার, ফাইন্যান্স, হেলথ, রিলেশনশিপ কিংবা ফ্যামিলি, সেই সাথে আপনাদের শিক্ষাক্ষেত্রে কি পরিবর্তন উপহার দিতে পারে দু হাজার ছাব্বিশ সাল। মিথুন রাশির জাতক কিংবা জাতিকাদের বলবো, দু হাজার ছাব্বিশে যে সমস্ত গ্রহের সংযোগ তৈরি হচ্ছে সেই সংযোগে আপনার পরিচয়, সম্মান এবং জনপ্রিয়তা ধীরে ধীরে বাড়বে। মানুষ আপনাকে লক্ষ্য করবে, আপনাকে চিনবে, আপনার নতুন পরিচয় তৈরি হবে। সামাজিক ক্ষেত্রে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আপনি নিজের বাস্তব সত্তাকে বুঝতে শিখবেন। এবছর আপনার মেন্টাল ক্ল্যারিটি, ফোকাস এবং ডিসিশান সব কিছুই আপনার অনুকূলে থাকবে। প্রথমে আসবো আপনার ক্যারিয়ার ও পেশাগত সফলতার দিকটি। দু হাজার ছাব্বিশ সালের প্রথম ছ মাস আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে বড় সফলতা আসতে পারে। প্রথমত, কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকলে প্রমোশন, পজিশন গ্রোথ অবশ্যই পাবেন। নতুন দায়িত্ব পাশাপাশি আসবে, নতুন টিম, নতুন প্রজেক্টের সঙ্গে যুক্ত হতে পারেন। হঠাৎ করে আপনি কর্মক্ষেত্রে একজন দক্ষ মানুষ হয়ে উঠতে পারেন, অর্থাৎ আপনার ছাড়া কোনো কাজ চলবে না এমনটাই হতে পারে। বহুদিনের অপেক্ষার পর বড় ধরনের অ্যাচিভমেন্ট আপনি পেতে পারেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলবো, এই বছর যথেষ্ট ভালো, ভালো অর্ডার পাবেন, বিদেশি ক্লায়েন্ট থেকে ইনকাম করতে পারবেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা থাকলে অবশ্যই সফলতা আসবে কিংবা পার্টনারশিপ থেকে সুযোগ সুবিধা পাবেন। তবে বছরের দ্বিতীয়ার্ধে অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে সতর্ক থাকুন। ভুল বিনিয়োগ এড়িয়ে চলুন, অর্থাৎ রিসার্চ ওয়ার্ক করে তবেই বিনিয়োগ করুন। কারোর মিষ্টি কথাতে ব্যবসায়িক প্রতিশ্রুতি একেবারেই দেবেন না। আসবো ফাইন্যান্স এবং অর্থনৈতিক স্থিতিশীলতার বিষয়ে। দু হাজার ছাব্বিশ সাল আপনার সেভিংস বৃদ্ধি এবং সেই সাথে আপনার ছোট ছোট ইচ্ছা পূরণের বছর হতে পারে। ইনকাম ধীরে ধীরে বাড়বে, সাইড ইনকাম আসতে শুরু করবে, পুরানো আটকে থাকা অর্থ তা ফেরত পাবেন। বোনাস বা ইনসেন্টিভ পাওয়ার বিশেষ যোগ তৈরি হবে। সবচেয়ে শক্তিশালী বিষয় হলো ইনহেরিটেন্স গেন আপনি করতে পারবেন, অর্থাৎ পৈতৃক সম্পত্তি থেকে লাভবান হবেন দু হাজার ছাব্বিশে। তবে দ্বিতীয়ার্ধে আপনার বেশ কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে, বিশেষত খরচের বিষয়ে। হঠাৎ খরচ বৃদ্ধি হতে পারে, ভুল শেয়ারে ইনভেস্টমেন্ট হতে পারে এবং অপ্রয়োজনীয় বিলাসিতার কারণে অর্থ কিন্তু বেরিয়ে যেতে পারে। তাই এই কয়েকটি বিষয়ে আপনাকে সামলে চলতে হবে। আসবো রিলেশনশিপ এবং ফ্যামিলির বিষয়। ফার্স্ট হাফ অর্থাৎ জানুয়ারি থেকে জুন পর্যন্ত রোম্যান্টিক এবং পজিটিভ খবর আসতে পারে। অবিবাহিতদের বিবাহের যোগ, জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে শুভ গ্রহের দৃষ্টি এবং শুভ ফল বৃদ্ধি পাবে। যারা সন্তানের বিষয়ে চিন্তাভাবনা করছেন অর্থাৎ ফ্যামিলি প্ল্যানিংয়ের বিষয়ে, তাদের কিন্তু সন্তান প্রাপ্তির যোগ তৈরি হবে। পরিবারে আনন্দের একটি বাতাবরণ তৈরি হতে পারে। লাভ লাইফের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জন্য যথেষ্ট ভালো। বোঝাপড়া বৃদ্ধি পাবে, সম্পর্কের গভীরতা বাড়বে। তবে বছরের দ্বিতীয়ার্ধে অর্থাৎ জুলাই টু ডিসেম্বর একটু বুঝে শুনে আপনাদের এগোতে হবে। প্রেমের জীবনের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, ছোটোখাটো কথাতে ইগো ক্ল্যাশ হতে পারে। পরিবারের সাথে মতবিরোধ এবং ভাই বোনদের সঙ্গে মতের অমিল ঘটতে পারে। আর এই সব কারণেই কিন্তু দ্বিতীয়ার্ধে আপনাকে খুব বুঝে শুনে কথাবার্তা বলতে হবে, অর্থাৎ কিছু বলার আগে দশ সেকেন্ড আপনি ভাবুন। আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়। দু হাজার ছাব্বিশ শুরুতে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটা অ্যাভারেজ আপনি ফল পাবেন। গ্রহগত অবস্থান বলছে যে কিছুটা স্ট্রেস আপনাকে সমস্যায় ফেলতে পারে, ঘুম কিছুটা কম হতে পারে, মাথা, ঘাড় এই সমস্ত জায়গাতে কিন্তু যন্ত্রণাতে কষ্ট পেতে পারেন। তাই আপনাদের বলবো নিয়মিত হাঁটাহাঁটি, ফাস্ট ফুড এবং জাঙ্ক ফুড কমানো এবং অতিরিক্ত লবণ বা অতিরিক্ত চিনি থেকে দূরে থাকুন। মাইন্ডফুলনেস এবং ব্রিদিং এক্সারসাইজ অবশ্যই প্রত্যেক দিন করুন, কারণ বছরের মাঝামাঝি আপনার উচ্চ রক্তচাপ, সুগার কিংবা কোলেস্টেরলের ঝুঁকি কিন্তু বাড়তে পারে। এছাড়া হালকা কোনো সার্জারি বা কাটাছেঁড়া অর্থাৎ ছোটোখাটো অপারেশনের যোগ তৈরি হচ্ছে। পাশাপাশি পিতামাতার শরীর স্বাস্থ্যের বিষয়ে কিছুটা মানসিক চাপ বাড়তে পারে। কিন্তু লাইফস্টাইলের দিকে যদি আপনি খেয়াল রাখেন তাহলে এই সমস্ত বড় বিপদ থেকে আপনি বাঁচবেন। আসবো শিক্ষা সংক্রান্ত বিষয়। বছরের শুরুতেই পরিশ্রম অনুযায়ী আপনি ভালো ফল পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার সঙ্গে যুক্ত থাকলে পরীক্ষায় আপনি সফলতা পাবেন। বিদেশে পড়ার বিষয়ে সুযোগ সুবিধা আসবে। তবে বছরের দ্বিতীয়ার্ধে মনোসংযোগের একটু অভাব ঘটতে পারে। তবে আপনি প্রচেষ্টা চালালে আপনার প্রচেষ্টার তুলনায় অধিক সফলতা কিন্তু নিশ্চিত। তাই নির্দিষ্ট গোলকে ঠিক রেখে আপনি যদি এগিয়ে যান, দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য যথেষ্ট ফলদায়ক হবে। অর্থাৎ hard work plus luck is equal to success. সর্বশেষে বলবো যে দু হাজার ছাব্বিশ সাল মিথুন রাশি জাতক কিংবা জাতিকাদের জন্য জীবন সমৃদ্ধির অনুকূল বছর হতে চলেছে। আত্ম উন্নতি, কেরিয়ারে উত্থান, অর্থনৈতিক শক্তি, নতুন সম্পর্কের আশীর্বাদ আপনি পাবেন এবং নিজের পরিচয়ও ফিরে পাওয়ার বছর হতে চলেছে। আমি astrocoach dr subrata প্রার্থনা করি আপনাদের জীবনে শান্তি, সমৃদ্ধি ও সফলতা ফিরে আসুক। আবার নতুন কোনো জ্যোতিষ সংক্রান্ত ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।